আপনার গিয়ার চেঞ্জের সময় সাউন্ড হইতেছে, এই সাউন্ড চেঞ্জ করার কৌশলটা আপনাকে শিখতে হবে। এখন যে কাজটা করেন, গিয়ার চেঞ্জ করতে গিয়ে যে কাজটা করেন সেটা হচ্ছে যে আপনি একসাথে তিনটা করে ফেলেন, থ্রটল, ক্লাচ, গিয়ার তিনটা একসাথে করা যাবে না,
চিন্তা করা যাবে না,
তিনটা একসাথে করা যাবে না, আপনাকে দুইটা একসাথে করবেন। এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন,
দুইটা একসাথে করা যাবে।
হ্যাঁ, এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, রিল্যাক্স থাকেন, তিন গিয়ার দেন। তো আপনি করেন কি, একসাথে তিনটা এরকম করে ফেলেন, ঠিক আছে, এরকম করে ফেলেন, হ্যাঁ, তিনটা যখন এরকম করে ফেলেন তখনই আপনার সাউন্ডটা হয় এবং একটা বিদঘুটে আওয়াজ হয়, তাই না?
হ্যাঁ, একটু সাউন্ড হয়।
হ্যাঁ, এই জন্য আপনাকে যেটা করতে হবে, মুভ দিবেন এক নম্বর গিয়ার থেকে, অ্যাক্সেলেটর কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, রিল্যাক্স। আমি যেই রিল্যাক্স কথাটা বললাম যতটুকু সময় নিয়ে ততটুকু সময়, তারপরে আরেকটা গিয়ার দেন। ওকে, মুভ দেন, একে আসেন, হ্যাঁ, মুভ দেন, মুভ দেন, পা উঠান, অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরুন, রিল্যাক্স, হ্যাঁ, একসাথে করে ফেলছেন। আবার ঘুরে আসুন, তিনটা একসাথে করে ফেলছেন এখনো, বুঝছেন কথাটা? অ্যাক্সেলেটর, ক্লাচ, গিয়ার তিনটা একসাথে করা যাবে না। অ্যাক্সেলেটর কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, আপনার কিন্তু বাইক বন্ধ হয়ে যায় নাই, থেমেও যায় নাই, তার মানে রিল্যাক্স থাকলেন। এবার রিল্যাক্সে গিয়ার আরেকটা দেন, পরে দেন, একটু সময় নিয়ে তারপরে গিয়ারটা দেন, হ্যাঁ, আরেকটু সময় নিয়ে মুভ দেন, একে আসেন, মুভ দেন, মুভ দেন, হ্যাঁ, এক অ্যাক্সেলেটর দেন, দুই ক্লাচ ছাড়েন, হ্যাঁ, আমি যেভাবে বলবো সেভাবে করবেন।
আর একটু সময় নিয়ে।
পা উঠান, আর একটু ক্লাচ ছাড়েন, এবার এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, এবার অ্যাক্সেলেটর দেন, ক্লাচ ছাড়েন। সাউন্ড হবে না, সাউন্ডলেস থাকবে। টার্নের সময় ঠিক একই নিয়ম, অ্যাক্সেলেটর কমাই, ক্লাচ টেনে ধরি, সাউন্ডলেস থাকি, ঘোরা শেষ করি, ঘোরা শেষ করি, সোজা হয়েছে, এবার অ্যাক্সেলেটর করি, তারপর ক্লাচ ছাড়ি। এই মুভ দেন, এই দুই নম্বর গিয়ারে থাকলে রানিং অবস্থায় একে আসার দরকার নাই। এই থামা ছাড়া একে আসবো না। তাকাই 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 তাকাই, হ্যাঁ, এসে আমার চোখে চোখ রেখে ব্রেক করবেন, আমার চোখে চোখ রেখে অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরেন, আরামসে হাতে পায়ে ব্রেক, এই ঠিক আছে। আবার মুভ দেন, গিয়ার কমান, ওকে, আবার মুভ দেন। সময় নেবেন, গিয়ার দেওয়ার সময় সময় নেবেন। এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরে বসে থাকুন, এবার গিয়ার দেন, এবার অ্যাক্সেলেটর দিন, ক্লাচ ছাড়েন, এই।